আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আপনাকে দোয়া আল্লাহ পাক আমাকে খুব ভালো রাখছে। মানুষকে ভূতে ধরে। আমি আজকে একটা ভূত ছাড়িয়ে আসলাম খারোয়াবান্দা, রাত এগারোটা সাড়ে এগারোটায়। তো এই ভূত সম্বন্ধে আমি আপনাদেরকে এই ভিডিও ইনশাল্লাহ দিব। ভূতে ইনশাল্লাহ ধরবে না, ভূতের বাপেরও দম নাই। আমি সেই আমল আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। সেই আমল দেখে আপনারা ভূত ছাড়াইতে পারবেন বা ভূত ছাড়বে ইনশাল্লাহ। তো কোরআনের থেকে আমি দিব। কোরআনের আমলটা আপনারা কাটাকাটি করবেন না, টানাটানি করবেন না, নিলে আপনারা বুঝতে পারবেন না। কিন্তু ভাই আমলটা কোরআনের। তো আপনার উজু গোসল থাকতে হবে, আপনার লেফাস ঠিক থাকতে হবে, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ইনশাল্লাহ আপনি ভূত ছাড়াইতে পারবেন, ভূত থাকবে না। তো সে আমলের মাধ্যমে, তার মানে কোরআনের থেকে আমি আমল দিয়ে দেবো, একদম ডাইরেক্ট আমি আমল দিয়ে দেবো। সে আমল দেখে আপনারা করতে পারবেন, একদম মিস করবেন না, কাটাকাটি করবেন না। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো না না যদি আপনার ছোটো ভাই হিসেবে আপনার মহব্বত লাগে, ছোট্ট করে একটা লাইক দেবেন, একটা শেয়ার করবেন। তো আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ। আল্লাহ আপনাদেরকে ভালো করে সুস্থ রাখেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। আমি আল্লাহ পাকের কাছে দোয়া করি। তো যাই হোক, এই ভূতের আমল আমি দিয়ে দেব, আপনারা ভূত ছাড়াইতে পারবেন, যে কোনো ভূতই হোক, ছোটো হোক বড় হোক, ইনশাল্লাহ।
দে দে কাগজটা দাও, কাগজটা দে, কাগজটা দাও। দিছে, উড়ো। যাও, ঘরে নিয়ে যাও।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এই কোরআন থেকে আমলটা দিলাম, এই আমল দিয়ে ভূত ছাড়াইতে পারবেন ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ইনশাল্লাহ, আপনারা ভূত ছাড়াইতে পারবেন।